এখানে চারের অথবাতে আছে x সমান a by b plus b by a এবং y সমান a by b minus b by a হলে দেখাও যে x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square সমান 16। এটা চারের অথবা, চারের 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 অথবা। তো এখানে আছে x সমান a by b plus b by a, y সমান a by b minus b by a। আমাকে বের করতে হবে x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square, এটা সমান 16 দেখাতে হবে। তো এখান থেকে স্টার্ট করব। এখানে আছে x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square সমান, যদি সাজিয়ে লিখি x to the power 4 minus 2 x square y square plus y to the power 4। তো a square minus 2ab plus b square এই ফর্মে আমি লেখার চেষ্টা করছি। এটা actually a minus b whole স্কোয়ারের সূত্র, যেটা হলো a square minus 2ab plus b square। এই রাশিমালাটিকে আমি এই আকারে লিখব। তাহলে দেখতে পাচ্ছি যে x to the power 4 আছে, যদি স্কোয়ার করে লিখতে হয় আমাকে এখানে এক্স স্কোয়ার তার স্কোয়ার লিখতে হবে, আর y to the power 4 আছে, যদি স্কোয়ার দিয়ে লিখি তাহলে এখানে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে হবে। তাহলে এক্স স্কোয়ার তার whole square x to the power 4, y square তার হোল স্কোয়ার এটা y to the power 4। তাহলে এই জায়গাতে এক্স স্কোয়ার আছে আর বি এর জায়গাতে ওয়াই স্কোয়ার আছে, তাহলে হলো x a square minus 2ab plus b square, অর্থাৎ এটা a minus b whole square। এখন এই যে এক্স এবং ওয়াই, এক্সের মান এখানে আলাদা করে দেওয়া আছে, ওয়াইয়ের মান আলাদা করে দেওয়া আছে, সুতরাং এখানে এক্স এবং ওয়াইয়ের মান বসিয়ে দেব। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, এক্সের মান হচ্ছে a by b plus b by a তার হোল স্কোয়ার মাইনাস ওয়াইয়ের মানটা হচ্ছে a by b minus b by a, এখানে স্কোয়ার আছে তার হোল স্কোয়ার দিলাম এবং একটা মোটের উপরে স্কোয়ার দিলাম। তো এবার যদি আমরা দেখি যে ফোর এ বির যে সূত্র আছে, ফোর এ বি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, a plus b whole square minus a minus b whole square, এটা হলো ফোর এ বির সূত্র। তো এখানে দেখো এই পার্টটাকে এ এবং এই পার্টটাকে বি ভাবলে a plus b whole square minus a minus b whole square. তাহলে এখানে a plus b whole square minus a minus b whole square একটা ফর্ম পাচ্ছি, যেখানে এ সমান এ বাই বি এবং বি সমান বি বাই এ। তাহলে এই দুটো মিলে a plus b whole square minus a minus b whole square, অর্থাৎ a plus b whole square minus a minus b whole square, যেটা সমান ফোর এ বি লিখতে পারি। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ফোর লিখলাম, এটা এ লিখলাম আর এটা বি লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দিয়ে দিলাম। তো সমান এ এ কেটে যাচ্ছে, বি বি কেটে যাচ্ছে, তাহলে কেবল 4 থাকছে, 4 স্কোয়ার, আর আমরা জানি 4 4 16 হয়। তাহলে কি প্রমাণ করলাম? তাহলে প্রমাণ করলাম অতএব x to the power 4 plus y to the power 4 minus 2x square y square এটা সমান 16, এখানে লিখব প্রমাণিত, অর্থাৎ এটা প্রমাণ করে দেখালাম, সেই জন্য প্রমাণিত লিখতে হবে।